আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে যে আপনারা মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে, আলহামদুলিল্লাহ একেবারেই সুস্থ সবল আছে। তো এই মুরগির বাচ্চাগুলোকে আমরা এখন বিক্রি করতেছি। এই বাচ্চাগুলো এখন আমরা বিক্রি করতেছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই সুস্থ সবল ভ্যাকসিন করা বাচ্চাগুলা, আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া বলে। তো আপনাদের যাদের এই বাচ্চাগুলোর প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে নব্বই পার্সেন্ট ফিমেল বাচ্চা আছে এবং মোরগ মুরগি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আপনারা দেখেন মাথায় যেগুলোর ঝুঁটি লাল হয়েছে সেগুলো হচ্ছে মোরগ, বাকিগুলো হচ্ছে মুরগি। তো আপনাদের যাদের দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন এই যে তিন মাস বয়সের, তিন মাস প্লাস হয়েছে, এই তিন মাস প্লাস বয়সের অল্প কয়েক পিস ফাওমি মুরগি। যদি আপনাদের কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই তিন মাস প্লাস বয়সের অল্প কয়েকটা ফাওমি মুরগি আছে। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন এই যে রানিং ডিম পাড়া ফাওমি মুরগিগুলা, এগুলা রানিং ডিম দিচ্ছে। এই মুরগিগুলোরও যদি কারো প্রয়োজন হয় সরাসরি সশরীরে খামারে এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে আমার খামারের লোকেশন, Billah Agro Farm, Ghanirampur, Jotpara, Taraganj, Rangpur. যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। একেবারেই সুস্থ সবল আছে মুরগি।